আমার সকল প্রিয় নবম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের যে নবম শ্রেণীর সহায়ক পাঠটি রয়েছে প্রফেসর শঙ্কুর ডায়েরি, সেখান থেকে আমরা ব্যোমযাত্রীর ডায়েরি গল্পটি আলোচনা করছিলাম। তো কিছুটা অংশ আলোচনা করা হয়ে গিয়েছিল নয় পাতা পর্যন্ত, আজকে আমরা দশ পাতা থেকে আলোচনা করব। তো এর আগে আমরা কি জেনেছি না, প্রফেসর শঙ্কু মঙ্গল গ্রহে যাত্রা করেছিলেন এবং মঙ্গল গ্রহে গিয়ে পৌঁছেছিলেন। মঙ্গল গ্রহে পৌঁছানোর পর সেখানকার আবহাওয়ার বর্ণনা আমরা পেয়েছি, প্রকৃতির বর্ণনা আমরা পেয়েছি। তো এরপর মঙ্গল গ্রহে আর কি ঘটেছিল? তো মঙ্গল গ্রহে তো প্রফেসর শঙ্কু তার সহযাত্রীদের সঙ্গে পৌঁছেছিলেন, যেমন প্রহ্লাদ, বিধুশেখর এবং নিউটন। তো সেখানে আর কি কি ঘটনা ঘটলো সেটা আমরা এবার দেখে নেব। তো দেখো এখানে কি বলা হয়েছে, বিধুশেখরকে নিয়ে আজ এক ফ্যাসাদ, ওর যে কি হয়েছে জানি না। রকেট ল্যান্ড করবার পর বোতাম টিপে ওকে চালু করে দিলাম, কিন্তু নড়েও না চড়েও না। জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তুমি নামবে না? তো বিধুশেখর তো যন্ত্রমানব, বিধুশেখর একটা রোবট বলা যেতে পারে আসলে। রকেটটা যখন মঙ্গল গ্রহে ল্যান্ড করলো, অর্থাৎ মঙ্গল গ্রহে পৌঁছে গেল, তারপর বিধুশেখরকে বোতাম টিপে চালু করে দিলেন প্রফেসর শঙ্কু। কিন্তু চালু করে দেওয়ার পরও বিধুশেখর নড়ছেও না চড়ছেও না। তো বিধুশেখরকে এবার প্রফেসর শঙ্কু জিজ্ঞাসা করছেন যে কি হয়েছে, তুমি নামবে না? তো তার কিছু একটা হয়েছে, সেই কারণেই প্রফেসর শঙ্কু জিজ্ঞাসা করছেন যে তোমার কি হয়েছে। ও মাথা নেড়ে না বলল, অর্থাৎ সে নামতে চায় না। বললাম কেন, কি হয়েছে? এবার বিধুশেখর হাত দুটো মাথার উপর তুলে গম্ভীর ভয় পাওয়া গলায় বলল বিভং। অর্থাৎ সে হাত দুটো মাথার উপর তুলে এমন একটা ভঙ্গি করলো যে সে খুব ভয় পেয়েছে এবং ভয় পাওয়া গলাতেই সে বলল বিভং। অর্থাৎ এর আগেই আমরা জেনেছি যে বিধুশেখরের উচ্চারণ খুব একটা স্পষ্ট ছিল না, সে ঠিকঠাকভাবে উচ্চারণ করতে পারতো না। তো এই বিভং শব্দটার মানে সেই বিধুশেখর বলতে চাইছে যে বিপদ। তারপরে দেখো, বিধুশেখরের ভাষা বুঝতে আমার কোনো অসুবিধা হয় না, তাই বুঝলাম ও বলছে বিপদ। জিজ্ঞাসা করলাম কি বিপদ বিধুশেখর, কিসের ভয়? বিধুশেখর আবার গম্ভীর গলায় বলল বিভং ভিভং বিভং। তো এই লাইনটা তোমরা একটু মনে রাখবে, বিধুশেখর কি বলেছিল বা এটার অর্থও তোমাদেরকে দিতে পারে। বিপদ, ভীষণ বিপদ। এই যে বিভং ভিভং বিভং মানে বিপদ, ভীষণ বিপদ। অগত্যা বিধুশেখরকে রকেটে রেখেই আমরা তিনটি প্রাণী মঙ্গল গ্রহের মাটিতে পদার্পণ করলাম। তো তিনটি প্রাণী কে কে? প্রফেসর শঙ্কু নিজে, প্রহ্লাদ এবং নিউটন। এই তিনজন মঙ্গলের মাটিতে পদার্পণ করলো, অর্থাৎ পা দিল। প্রথম পরিচয়ের অবাক ভাবটা দু ঘন্টার মধ্যে অনেকটা কেটে গেছে, অর্থাৎ তারা মঙ্গল গ্রহে দু ঘন্টা সময় কাটিয়ে ফেলেছে। তো প্রথম মঙ্গল গ্রহের সঙ্গে যে পরিচয়, সেই পরিচয়ের যে অবাক ভাবটা সেটা দু ঘন্টার মধ্যে কিছুটা কেটে গেছে। নতুন জগতের যে একটা গন্ধ থাকতে পারে সেটা ভাবতে পারিনি। তো মঙ্গলের যে একটা আলাদা গন্ধ রয়েছে সেটা তারা কেউই বুঝতে পারেনি আগে থেকে, কিন্তু সেখানে যাওয়ার পর তারা অনুভব করতে পেরেছে যে মঙ্গল গ্রহের একটা আলাদা নিজস্ব গন্ধ রয়েছে। রকেট থেকে নেমেই সেটা টের পেলাম। এটা গাছপালা জল মাটির গন্ধ নয়, কারণ আলাদা করে প্রত্যেকটা জিনিস শুঁকে দেখেছি। তো মঙ্গল গ্রহের যে আলাদা গন্ধটা সেটা কিন্তু গাছপালা বা জল মাটির গন্ধ নয়, আলাদা করে প্রত্যেকটা জিনিস শুঁকে দেখার পর সেটা বুঝতে পারা গেছে যে এটা মঙ্গল গ্রহেরই নিজস্ব একটা গন্ধ। এটা মঙ্গল গ্রহেরই গন্ধ, আবহাওয়ার সঙ্গে মিশে রয়েছে। হয়তো পৃথিবীরও একটা গন্ধ রয়েছে যেটা আমরা টের পাই না। তো আমরা হয়তো দীর্ঘদিন পৃথিবীতে রয়েছি বলে পৃথিবীরও যে নিজস্ব গন্ধটা রয়েছে সেটা হয়তো আমরা টের পাই না, কিন্তু অন্য গ্রহের কোনো লোক সেখানে গেলেই পাবে। যে অন্য গ্রহের কোনো লোক যে কিনা অন্য একটা গন্ধে থাকতে অভ্যস্ত, সে যদি পৃথিবীতে আসে সে হয়তো সহজেই টের পাবে পৃথিবীর যে একটা আলাদা গন্ধ, সেটা হয়তো সে বুঝতে পারবে। এরপরে দেখো আমরা চলে যাচ্ছি পরের পাতায়। তো এখানে কি বলা হয়েছে, মঙ্গল গ্রহে নামার পর কে কি কি করছিল এবার তার বর্ণনাটা এখানে দেওয়া রয়েছে। দেখো, প্রহ্লাদ পাথর কুড়িয়ে বেড়াচ্ছে, ওকে বলেছি কোনো প্রাণী টাণী দেখলে আমায় খবর দিতে। তো মঙ্গল গ্রহে নিশ্চয়ই কোনো প্রাণী থাকতেই পারে। তো প্রহ্লাদকে প্রফেসর শঙ্কু কি বলেছেন যে কোনো প্রাণী যদি সেখানে সে দেখতে পায় তাহলে অবশ্যই প্রফেসর শঙ্কুকে খবর দিতে। একদিকের আকাশে দেখছি সবুজ রঙে লালের ছোপ পড়েছে। তো একদিকের আকাশে কি দেখা যাচ্ছে না সবুজ রঙের উপরে লালের ছোপ পড়েছে। এখন তাহলে বোধ হয় ভোর, শিগগিরই সূর্য উঠবে। তো মঙ্গল গ্রহের আকাশটা কীরকম, যখন সূর্য ওঠে তখন সেখানকার আকাশটা কীরকম হয়ে যায়, সবুজ রঙের উপর লালের ছোপ পড়ে, কারণ সেখানকার আকাশের রং তো সবুজ আমরা আগেই জেনেছি। আর যখন লালের ছোপ পড়ে তখন তাহলে ভোর হয়ে আসে, সূর্য কিছুক্ষণ বাদেই উঠবে, এটা বোঝা যাচ্ছে। মঙ্গল গ্রহের বিভীষিকা মন থেকে দূর হতে কতদিন লাগবে জানি না, কি করে যে প্রাণ নিয়ে বাঁচলাম সেটা ভাবতে এখনও অবাক লাগে। মঙ্গল যে কত অমঙ্গল হতে পারে সেটা হাড়ে হাড়ে টের পেয়েছি। তো মঙ্গল গ্রহে কিছু একটা ঘটনা ঘটেছিল যেটা একটা বিভীষিকার মতো প্রফেসর শঙ্কুকে তাড়া করে বেড়ায়। সেই বিভীষিকা মন থেকে দূর হতে কতদিন সময় লাগবে তা তিনি জানেন না। কি করে যে তারা প্রাণ নিয়ে মঙ্গল গ্রহ থেকে বেঁচে ফিরে এসেছেন সেটা ভাবতে এখনও তাদের অবাক লাগে। মঙ্গল যে কত অমঙ্গল, আসলে সেখানে যে কত বিপদ লুকিয়ে রয়েছে সেটা তারা হাড়ে হাড়ে টের পেয়েছেন, বুঝতে পেরেছে। ঘটনাটা ঘটলো প্রথম দিনই, অর্থাৎ মঙ্গল গ্রহে গিয়ে যেদিন তারা পৌঁছেছিল সেদিনই একটা কিছু ঘটনা ঘটেছে। কি ঘটনা না, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আমি টিলার উপর থেকে উঠে জায়গাটা দিনের আলোয় একটু ভালো করে ঘুরে দেখব ভাবছি। তো সূর্য যখনই উঠেছে চারপাশটা পরিষ্কার হয়ে গিয়েছে, তাই টিলার উপর একটু উঁচু যে জায়গা তার উপরে উঠে চারপাশটা একটু ভালো করে দেখবেন বলে প্রফেসর শঙ্কু সেই টিলার উপরে দাঁড়িয়ে রয়েছেন।
এমন সময় একটা আঁশটে গন্ধ আর একটা অদ্ভুত শব্দ শুনতে পেলাম। ঠিক মনে হলো যেন একটা বেশ বড় রকমের ঝিঁঝি তিনতিরি তিনতিরি বলে ডাকছে। তো সেখানে কী ধরনের গন্ধ পাওয়া গেল? একটা অদ্ভুত আঁশটে গন্ধ পাওয়া গেল আর একটা শব্দ পাওয়া গেল, যেই শব্দটা কীরকম না ঝিঁঝি পোকার ডাকের মতন। মনে হলো যেন একটা বড় রকমের ঝিঁঝি তিনতিরি তিনতিরি বলে ডাকছে। আওয়াজটা কোন দিক থেকে আসছে সেটা বুঝবার চেষ্টা করছি। এমন সময় একটা বিকট চিৎকারে আমার রক্ত জল হয়ে গেল। তো এমন সময় একটা বিকট চিৎকার শোনা গেল। তো সেই বিকট চিৎকারে, তীব্র চিৎকারে প্রফেসর শঙ্কুর রক্ত জল হয়ে গেল, অর্থাৎ তিনি খুব ভয় পেয়ে গেলেন। তারপর দেখলাম প্রহ্লাদকে, তার চোখ যেন ঠিকরে বেরিয়ে আসছে। তো প্রহ্লাদকে এমন অবস্থায় তিনি দেখলেন যে প্রহ্লাদের চোখ যেন বেরিয়ে আসছে, অর্থাৎ কিছু একটা ঘটনা ঘটে গেছে। ডান হাতের মুঠোয় নিউটনকে ধরে ঊর্ধ্বশ্বাসে এক এক লাফে বিশ পঁচিশ হাত করে রকেটের দিকে চলেছে। তো ডান হাতের মুঠোয় প্রহ্লাদ নিউটনকে ধরেছে এবং সে এত জোরে দৌড়চ্ছে যে এক এক লাফে বিশ পঁচিশ হাত করে সে দৌড়ে এগিয়ে যাচ্ছে। কোন দিকে এগিয়ে যাচ্ছে না রকেটের দিকে এগিয়ে যাচ্ছে। তার পিছু নিয়েছে যে জিনিসটা সেটা মানুষও নয়, জন্তুও নয়, মাছও নয়, কিন্তু তিনের সঙ্গেই কিছু কিছু মিল আছে। তো যে জিনিসটা তাকে তাড়া করেছে সেই জিনিসটা কেমন না মানুষও নয়, জন্তুও নয়, মাছও নয়, তিন রকমের জিনিসের সঙ্গেই কিছু কিছু মিল আছে। এই জিনিসটা একটু মনে রাখবে যে সেই জন্তুটার বর্ণনাটা কেমন। লম্বায় তিন হাতের বেশি নয়, পা আছে কিন্তু হাতের বদলে মাছের মতো ডানা, বিরাট মুখজোড়া দন্তহীন হাঁ, ঠিক মাঝখানে প্রকাণ্ড সবুজ চোখ আর সর্বাঙ্গে মাছের মতো আঁশ, সকালের রোদে চিকচিক করছে। তো মঙ্গোলীয় একটা জন্তু, যেই জন্তুটা প্রহ্লাদের পিছু নিয়েছে তার বর্ণনাটা কেমন, এটাকে তোমরা একটুখানি মুখস্থ করে নেবে। তো তার মাছের মতন ডানা রয়েছে আর বিরাট মুখজোড়া একটা হাঁ রয়েছে, অর্থাৎ মুখের যে গহ্বরটা, হাঁটা, সেটা অনেক বড়, আর ঠিক মাঝখানে একটা প্রকাণ্ড সবুজ চোখ রয়েছে আর সর্বাঙ্গে মাছের মতন আঁশ রোদে চিকচিক করছে। জন্তুটা ভালো করে ছুটতে পারে না, পদে পদে হোঁচট খাচ্ছে, তাই হয়তো প্রহ্লাদের নাগাল পাবে না। তো প্রহ্লাদ তো জোরে জোরে দৌড়চ্ছে, কিন্তু সেই জন্তুটা ভালো করে ছুটতে পারে না, সে পদে পদে হোঁচট খাচ্ছে, তাই প্রহ্লাদকে সে ধরতে পারবে না। আমার যেটা সবচেয়ে সাংঘাতিক অস্ত্র সেটা হাতে নিয়ে আমি জন্তুটার পিছনে রকেটের দিকে ছুটলাম। প্রহ্লাদের যদি অনিষ্ট হয় তাহলে অস্ত্রটা ব্যবহার করব, নয়তো প্রাণী হত্যা করব না। তো একটু বিষয়টা কল্পনা করে দেখো যে প্রথমে প্রহ্লাদ ছুটছে নিউটনকে হাতের মুঠোয় নিয়ে, তারপরে মঙ্গোলীয় জন্তুটা আসছে, আর তার পিছনে প্রফেসর শঙ্কু যাচ্ছেন তার সবথেকে যে যন্ত্রটা সাংঘাতিক সেই যন্ত্রটা নিয়ে। তো প্রফেসর শঙ্কু ভাবছেন যে যদি ওই জন্তুটা প্রহ্লাদের কোনো অনিষ্ট করতে আসে তাহলেই সে প্রাণী হত্যা করবে সেই যন্ত্রটার মাধ্যমে, নয়তো প্রাণী হত্যা করবার তার কোনো ইচ্ছা নেই।
আমি যখন জন্তুটার থেকে বিশ কি পঁচিশ গজ দূরে, তখনই প্রহ্লাদ রকেটে উঠে পড়েছে। অর্থাৎ প্রহ্লাদ এবার একটা নিরাপদ জায়গায় গিয়ে পৌঁছে গেছে, যে রকেটের মধ্যে উঠে পড়লে সেই জন্তুটা আর রকেটের মধ্যে ঢুকতে পারবে না। কিন্তু এবারে আর এক কাণ্ড, বিধুশেখর এক লাফে রকেট থেকে নেমে জন্তুটাকে রুখে দাঁড়ালো। তো সে রকেটের মধ্যেই বসেছিল, সে তো মঙ্গল গ্রহে এতক্ষণ নামেনি, কিন্তু সেই মুহূর্তে কি হলো না, এক লাফে সেই বিধুশেখর রকেট থেকে নেমে জন্তুটাকে রুখে দাঁড়ালো। ব্যাপার দেখে আমি থমকে দাঁড়ালাম। এমন সময় একটা দমকা হাওয়ার সঙ্গে আবার সেই আঁশটে গন্ধটা পেয়ে ঘুরেই দেখি ঠিক ওইটার মতো আরও অন্তত দু তিনশো জন্তু দূর থেকে দুলতে দুলতে রকেটের দিকে এগিয়ে আসছে। তো এইরকম একটা অদ্ভুত ব্যাপার দেখে প্রফেসর শঙ্কু থমকে গেলেন। তো এমন সময় আরও তীব্র হয়ে উঠল তার কাছে আঁশটে গন্ধটা। তো সেই আঁশটে গন্ধটা পেতেই তিনি যখন পিছন ফিরে দেখলেন, দেখলেন কি না ঠিক ওইটার মতন আরও অন্তত দুশো তিনশো জন্তু দূর থেকে দুলতে দুলতে সেই রকেটের দিকে এগিয়ে আসছে। তাদের মুখ দিয়ে সেই বিকট ঝিঝির শব্দ, তিন তিরি তিন তিরি তিন তিরি তিন তিরি তিন তিরি, অর্থাৎ ঝিঝির মতো তিন তিরি তিন তিরি শব্দ করে তারা ডাকছে। বিধুশেখরের লোহার হাতের এক বাড়িতেই জন্তুটা চি শব্দ করে ডানা ঝাপটাতে ঝাপটাতে মাটিতে পড়ে গেল। অর্থাৎ বিধুশেখর জন্তুটাকে আক্রমণ করেছে এবং সেই জন্তুটা বিধুশেখরের লোহার হাতের একটা বাড়ি খেয়েই চি শব্দ করে ডানা ঝাপটাতে ঝাপটাতে মাটিতে পড়ে গেল, সে আহত হলো। পাছে ও রোখের মাথায় একাই মঙ্গোলীয় সৈন্যদের আক্রমণ করে, তাই দৌড়ে গিয়ে বিধুশেখরকে জাপটে ধরলাম, কিন্তু ওর গোঁ সাংঘাতিক, আমায় শুদ্ধ হিঁচড়ে টেনে নিয়ে জন্তুগুলোর দিকে এগিয়ে চলল। তো বিধুশেখরকে থামানোর জন্য প্রফেসর শঙ্কু গিয়ে তাকে জাপটে ধরলো, কিন্তু বিধুশেখর তখন খুব রেগে রয়েছে, তাই সাংঘাতিকভাবে প্রফেসর শঙ্কুকে সঙ্গে নিয়েই টেনে হিঁচড়ে নিয়েই সে জন্তুগুলোর দিকে এগিয়ে চলল। আমি কোনো মতে কাঁধের কাছে হাতটা পৌঁছিয়ে বোতাম টিপে দিলাম। বিধুশেখর অচল হয়ে হুমড়ি খেয়ে পড়ে গেল। তো বিধুশেখর এবার অচল হয়ে হুমড়ি খেয়ে পড়ে গেল, কারণ প্রফেসর শঙ্কু তাকে যে বিকল করবার বোতামটা কাঁধের কাছে সেটা টিপে দিয়েছেন। এদিকে মঙ্গোলীয় সৈন্য এখন একশো গজের মধ্যে, অর্থাৎ মঙ্গোলীয় সেই সৈন্যরা এখন একশো গজের মধ্যে এসে পড়েছে। তাদের আঁশটে গন্ধে আমার মাথা ঘুরছে। অর্থাৎ মঙ্গোলীয় জন্তুদের গা থেকে যে তীব্র একটা আঁশটে গন্ধ বেরোয়, সেই আঁশটে গন্ধে প্রফেসর শঙ্কুর যেন মাথা ঘুরছে। ভৌতিক তিনতিরি চিৎকারে কান ভোঁ ভোঁ করছে। তারা যে চিৎকারটা করছে তিনতিরি তিনতিরি, সেই চিৎকারে যেন প্রফেসর শঙ্কুর কান ভোঁ ভোঁ করছে। এখন এই পাঁচমণি যন্ত্রের মানুষটাকে রকেটে ওঠায় কী করে? অর্থাৎ বিধুশেখরের ওজন তো পাঁচ মণ, তো তাকে বিকল করে দেওয়া হয়েছে, সে তো নিজে নিজে আর রকেটে উঠতে পারবে না। তাই এই বিকল করে দেওয়া সেই পাঁচমণি যন্ত্র মানুষটাকে অর্থাৎ বিধুশেখরকে রকেটে তিনি কি করে ওঠাবেন? প্রহ্লাদকে ডেকে উত্তর পেলাম না। কি বুদ্ধি হলো, হাত দিয়ে বিধুশেখরের কোমরের কবজাটা খুলতে লাগলাম। বুঝতে পারছি মঙ্গোলীয় সৈন্যের ঢেউ দুলতে দুলতে ক্রমশই এগিয়ে আসছে। অর্থাৎ সেই যে দুশো তিনশো জন্তু, তারা যে প্রফেসর শঙ্কুর দিকে এগিয়ে আসছে এবং রকেটের দিকে এগিয়ে আসছে সেটা তিনি খুব ভালোভাবেই বুঝতে পারছেন। তো তারা যদি এগিয়ে আসে তো আরও একটা কিছু ঘোরতর বিপদ ঘটতে পারে। আর চোখে চেয়ে দেখি এখন প্রায় হাজার জন্তু, তো দুশো তিনশো আর নেই, এখন হাজার জন্তু এসে যোগ দিয়েছে। রোদ পড়ে তাদের আঁশের চকচকানিতে প্রায় চোখ ঝলসে যায়। তো তারা এতটাই তাদের গায়ে যে আঁশগুলো রয়েছে সেগুলো রোদের আলোয় চকচক করছে যে চোখ প্রায় ঝলসে যায়। তো এবারে আমরা দেখো চলে যাচ্ছি পরের পাতায়। এখানে জন্তুগুলোর যে মঙ্গোলীয় জন্তু তাদের ছবি দেখো একটা দেওয়া রয়েছে এই পাতায়, তোমরা সহজেই বিষয়টাকে একটু আন্দাজ করতে পারবে। এই যে বিধুশেখরের যে লোহার হাতের বাড়ি খেয়ে একটা জন্তু যে চিঁ করে শব্দ করে আহত হয়ে পড়ে গিয়েছিল তারও ছবি এখানে দেওয়া রয়েছে। আর প্রফেসর শঙ্কু কী করেছেন, বিধুশেখরের কলকবজা কোমর থেকে খুলে আলাদা করে দিয়েছেন, সেই ছবিটাই এখানে দেওয়া রয়েছে। তো এরপরে দেখো এখানে কি বলা হয়েছে, কোনো মতে বিধুশেখরকে দুভাগে ভাগ করে ফেলে তার মাথার অংশটা টানতে টানতে রকেটের দরজার সামনে এনে ফেললাম। এবার পায়ের দিকটা, তো তাকে দুভাগ করে ফেলা হয়েছে এবং মাথার অংশটা রকেটের দরজার কাছে এনে ফেলা হয়েছে এবং পায়ের দিকটা এখনও বাকি রয়েছে। সৈন্য এখন পঞ্চাশ গজের মধ্যে, তো ততক্ষণে মঙ্গোলীয় সৈন্যরা পঞ্চাশ গজের মধ্যে এসে পড়েছে। আমার হাত পা অবশ হয়ে আসছে, অস্ত্রের কথা ভুলে গিয়েছি। তো প্রফেসর শঙ্কু এখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছেন, কি করতে হবে বুঝতে পারছেন না। তার হাত পা অবশ হয়ে গেছে আর অস্ত্রের কথা, যে অস্ত্রটা দিয়ে তিনি আত্মরক্ষা করবেন বলে যে অস্ত্র নিয়েছিলেন সেই অস্ত্রের কথা তিনি ভুলে গিয়েছেন। পা ধরে টানতে টানতে বিধুশেখরের তলার অংশটা যখন রকেটের দরজায় এনে ফেললাম তখন দেখি প্রহ্লাদের জ্ঞান হয়েছে। তো প্রহ্লাদ এতক্ষণ অজ্ঞান অবস্থায় ছিল রকেটের ভিতরে পৌঁছে। তো যখন পায়ের দিকের অংশটা, বিধুশেখরের পায়ের দিকের অংশটা রকেটের দরজার কাছে এনে প্রফেসর শঙ্কু রাখলেন, তখন দেখলেন যে প্রহ্লাদের জ্ঞান ফিরেছে। সে এরই মধ্যে ওপরের দিকটা ক্যাবিনের ভিতরে তুলে দিয়েছে, অর্থাৎ বিধুশেখরের মাথার দিকের অংশটা কেবিনের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। বাকি অংশটা ভিতরে তুলে কেবিনের দরজা বন্ধ করার ঠিক আগের মুহূর্তে আমার পায়ে একটা ঠান্ডা স্যাঁতস্যাঁতে ঝাপটা অনুভব করলাম। তো প্রফেসর শঙ্কু অনুভব করলেন তার পায়ের কাছে একটা ঠান্ডা স্যাঁতস্যাঁতে ঝাপটা, ঠিক যখন তিনি দরজাটা বন্ধ করে দিয়েছেন তার আগের মুহূর্তে। তারপর আর কিছুই মনে ছিল না। যখন জ্ঞান হলো দেখি রকেট উড়ে চলেছে। আমার ডান পায়ে একটা চিনচিনে যন্ত্রণা ও কেবিনের মধ্যে একটা মেছো গন্ধ এখনও রয়ে গেছে। তো কি হয়েছে না, রকেটটা আপনা আপনিই উড়ে চলতে আরম্ভ করেছে এবং ডান পায়ে একটা চিনচিনে যন্ত্রণা তিনি অনুভব করছেন এবং কেবিনের মধ্যে একটা মেছো গন্ধ তখনও রয়ে গেছে। এরপরে যে বাকি অংশটা রয়েছে সেই বাকি অংশের আলোচনা আমরা পরের দিন করব। আর বিশেষ একটা বাকি নেই, অল্পই রয়েছে। তো আর দু একদিনের মধ্যেই হয়তো এই প্রফেসর শঙ্কুর ডায়েরির যে ব্যোমযাত্রীর ডায়েরি অংশটা রয়েছে সেটা শেষ হয়ে যাবে।
তো আজকের আলোচনা এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের আলোচনা এই পর্যন্তই।